শুভ সকাল বন্ধুরা, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর মাত্র একটা দিন, একটা দিন মানে আজকের দিনটাই, কালকেই বেরিয়ে যাব আমার আপন মানুষদের কাছে, আমাদের দেশের বাড়ি। তো আর যেহেতু বাজার হাট সেরকম কিছুই করা হয়নি, আর যেটুকু সবজিপাতি যা ছিল একটু একটু করে শেষ করেই ফেলেছি, আর একদম শেষের মুখে। তো এখন ভাবলাম যে কিছুটা ডিম বেঁচে আছে, তো ওই ডিমটা দিয়ে কিছু বানানো যাক। তো ডিমের কিছু একটা একটা রেসিপি বানাচ্ছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তবে বেশি বড় করব না, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। চলো আজকের ব্রেকফাস্টে কি কি বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করে নিই, আর লাঞ্চে কি কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো। এই দেখো, এখানে ডিম নিয়ে নিয়েছি, সুজি নিয়েছি, ময়দা নিয়েছি, অল্প করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে এটাকে না ওই ডিম ভাজার মতন করে ভেজে নেব প্রত্যেকটা গোলা। চলো তাহলে তেল দিয়ে ঝটপট করে ভেজে নিই, আর এক হাতে ক্যামেরা আর এক হাতে এই যে বানাতে হবে। তোমার সাথে অল্প স্বল্প করে শেয়ার করব, প্লিজ তোমরা মিনি ব্লগটা একটু দেখার চেষ্টা করো। চলো তাহলে বানিয়ে ফেলি ঝটপট করে। আর এদিকে বসিয়ে দিয়েছি তাওয়া গরম করতে, এবারে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। একটু একটু করে সাদা তেলেই ভেজে নেব সমস্ত গোলাগুলো, মানে ওই গোলা রুটির মতোই বানাবো আর কি। চলো তেল দিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, এবারে ভেজে নিই। দেখো কতটা ফ্লাফি হয়েছে, অনেকটা ডিমের পরিমাণ বেশি থাকার জন্য বেশ সুন্দর ফ্লাফি হয়েছে, একদম হালকা। সব কটাকে এইভাবে গোল গোল করেই ভেজে নেব। তবে প্রথমেরটা একটু তেল বেশি পড়ে যাওয়ায় এরকম একটু আকৃতির হয়ে গেছে। চলো এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। আজকে আর পাতলা পাতলা করে বানাবো না, একটু মোটা মোটা করে বানাবো, যাতে দুটো খেলে পেট ভরে যায়। অল্প একটুই বানাচ্ছি, বেশি বেশি করে বানাচ্ছি না। অল্প একটু তেল দিলাম, ব্যাস। বলো হাই, বলো হাই, বলে আমরা Egg chilla বানাচ্ছি বন্ধুরা, তোমরা চলে আসো সবাই খাওয়া দাওয়া করতে আমার বাড়িতে। ভাজা হয়ে গেছে, আবার একটা ভেজে নিচ্ছি বেশ সুন্দর গোল করে। দেখো ছেলে খাওয়ার জন্য বায়না করছিল, তাই ছেলেকে একটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, ওর থেকে একটু নিয়ে খেয়েছিলাম, বেশ টেস্টি হয়েছে খেতে। ডিম ডিম ফ্লেভারটা পাচ্ছি তো বেশ ভালোই লাগছে। মাঝে মাঝে ব্রেকফাস্টে এরকম কিছু বানালে ভালোই লাগে খেতে, তাই না? চলো ঝটপট করে সব কটা ভেজে নিই।
নিয়ে নিয়েছি একটা আর নিচে একটা, দুটো বরমশাইয়ের থালাতেই নিয়ে নিলাম।
ব্যাস এইটা দিয়ে ব্রেকফাস্ট করে নিই। আর এদিকে নিয়ে নিয়েছি গরম গরম চা, ব্যাস এইটা খেতেই পেট ভরে যাবে। তারপরে যাব লাঞ্চে।
খেতে শুরু করে দিলাম, বেশ ভালোই হয়েছে খেতে, নোনতা নোনতা। আর এই যে একটুখানি নিয়েছিলাম সস, এটা দিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। ওদিকে ছেলেও খাচ্ছে। পাপা তোমার ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। একটু বাই বাই করে দাও, বাই বাই বাই।
Bye.
হুম, বা সবাই ভালো থেকো। আমি এখন ব্রেকফাস্ট করে নিয়ে, টাটা, বাই বাই।
Bye.
হুম।